গঙ্গাসাগর সবার কাছেই একটা পরিচিত জায়গা, কিন্তু ভিডিওর থাম্বনেল দেখে বুঝেছেন যে এবারে আমার গঙ্গাসাগর দেখাটা কিন্তু একটু আলাদা, অন্যরকম। কারণ রেমালের সেই ভয়াবহ রূপ এবং তার সাথে একটা সুন্দর গ্রামকে কাছ থেকে দেখা এবং সাগরকে একটা আলাদা রূপে গঙ্গাসাগরে আমি নতুন করে দেখেছি, সেই গল্পই আপনাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব। তাহলে একদম প্রথম থেকেই শুরু করি। সোনারপুর স্টেশন থেকে নামখানাগামী ট্রেন ধরে বেরিয়ে পড়লাম কাকদ্বীপের উদ্দেশ্যে। আর এই বাইরের প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আর ট্রেনের মধ্যে যেই বিভিন্ন রকম খাবারের স্বাদ নিয়ে নিলাম, ছোলা মাখা খাবার। আর সেই খাবার খেতে খেতেই কয়েক ঘন্টার জার্নিতেই পৌঁছে গেলাম কাকদ্বীপ স্টেশন। কাকদ্বীপ স্টেশনের একদম বাইরেই রয়েছে এই টোটো স্ট্যান্ড। আর এই টোটোতেই আমরা 20 টাকা মাথাপিছু মূল্যে পৌঁছে গেলাম আমাদের পরবর্তী গন্তব্য, সেটা হলো ফেরিঘাট। এই হচ্ছে ফেরিঘাটের টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট করে আমরা এগোতে লাগলাম আমাদের জেটির দিকে, যেখানে দাঁড়িয়ে আছে ভেসেল। আমরা সেটার মাধ্যমেই পার হয়ে যাব কচুবেড়িয়া ঘাটে। এই দেখুন লম্বা মানুষের লাইন, এই লেখা আছে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন, আর সামনেই দাঁড়িয়ে আছে আমাদের ভেসেল।
ভিড় দেখুন, ভিড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
গঙ্গা মায়ের জয়ের ধ্বনি শুনতে শুনতে আর এই নদীর অপূর্ব রূপ দেখে আমরা পৌঁছে গেলাম কচুবেড়িয়া ঘাটে। কচুবেড়িয়া ঘাট এক কথায় বলা যায় গঙ্গাসাগর ঢোকার মূল প্রবেশদ্বার।
এবার এখান থেকে কিসে যাবেন আপনারা সেটাই ঠিক করবেন। এখানে বাস পাওয়া যাবে, অটো পাওয়া যাবে, টোটো আছে, ম্যাজিক ভ্যান, বিভিন্ন যানবাহন আছে যার মাধ্যমে আপনারা সাগরে যেতে পারেন। তো আসুন দেখি আমরাও কিসে যাই দেখি।
তবে আমরা কিন্তু পুরো গঙ্গাসাগর যাচ্ছি না। আমরা গঙ্গাসাগরের থেকে বেশ কিছুটা আগে আমরা ছয়ের ঘেরি বলে একটি মোড় আছে, আমরা সেখানে নেমে পড়ব এবং সেখান থেকে আমরা পৌঁছে যাব গঙ্গাসাগরের অন্তর্ভুক্ত একটি গ্রাম, যার নাম হচ্ছে ধবলাট শিবপুর। সেখানেই আমাদের 3 দিনের রাত্রিবাস।
তো সকালের টিফিন পরোটা, ছেঁড়া পরোটা আর ঘুগনি।
বললাম তো
আমি আর আমার এই ভাই শুভঙ্কর এসছি,
একটা দোকানে ঢুকছি খেতে আর কি।
একটু খাওয়া দাওয়া করা যাক। দেখুন এদিকটা আছে অটো, অটোতেও যেতে পারেন। আর এদিকে আছে লম্বা লাইন দিয়ে ম্যাজিক ভ্যান আছে, প্রাইভেট কার আছে। দেখুন এটা হলো বাস স্ট্যান্ড, এখান থেকেও বাস ছাড়ছে বিভিন্ন জায়গায়, প্রচুর বাস দাঁড়িয়ে আছে। দেখুন বাস দাঁড়িয়ে আছে।
যথারীতি কচুবেড়িয়া থেকে আমরা একটি অটো ধরে নিলাম, যার ভাড়া পড়লো 40 টাকা। নর্মালি যেতে সাগর পর্যন্ত লাগে 50 টাকা। যেহেতু আমরা ছয়ের ঘেরিতে নামবো সেই জন্য আমাদের কিন্তু অনেকটা আগে নেমে যাওয়া বলে আমাদের ভাড়া পড়লো 40 টাকা। তো সামনেই পড়ছে এবার ছয়ের ঘেরি মোড়। এই হচ্ছে ছয়ের ঘেরি মোড়। সামনে যে রাস্তাটা আসছে দেখতে পাচ্ছেন, এটা আসছে কচুবেড়িয়া থেকে। আর এই রাস্তাটাই সোজা এইভাবে যে চলে যাচ্ছে এদিকে, এই ডান দিকে রাস্তাটা ঘুরে গেছে, এটা হচ্ছে গঙ্গাসাগর যাচ্ছে। আর এই মোড়টাকেই বলছে ছয়ের ঘেরি মোড়। আমরা চলে যাব বাঁদিকে, এটা একটা তিন মাথার মোড়। এই বাঁদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটাই চলে যাচ্ছে ধবলাট শিবপুর গ্রামের দিকে। এই বাড়িটাতেই আমরা 3 দিন ছিলাম, 25শে মে, 26শে মে এবং 27শে মে 2024। 26শে মে রেমাল ঘূর্ণিঝড় এসেছিল, আমরা তার আগের দিন এখানে পৌঁছেছিলাম। 27 তারিখ আমাদের ফেরার কথা ছিল, কিন্তু যেহেতু ফেরি চলাচল করছিল না কচুবেড়িয়ায়, তো সেহেতু আমাদের সেদিনটা থেকে যেতে হয়েছিল। তো সেদিন পৌঁছেই আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বাইকে কয়েকটা ভাই মিলে বেরিয়ে পড়লাম কপিল মুনির আশ্রম দর্শন করবো বলে। তো বিকালবেলা প্রথমেই চলে এলাম আমরা বিচে। বিচে সেই সময় দেখুন অস্ত চলছে, অস্ত যাচ্ছে এবং দারুণ দেখতে লাগছে। প্রচুর মানুষ সেই সময় বিচে স্নান করছিল। আমরা কিছুটা সময় বিচে কাটালাম, নিজেদের ছবি তুললাম, ভিডিও করলাম। তারপরে সন্ধে হতেই আমরা চলে এলাম কপিল মুনির আশ্রমে ভগবান দর্শন করতে। আপনারা যারা সন্ধেবেলায় মন্দিরের আরতি দর্শন করতে চান তারা কিন্তু সন্ধ্যে 7টার মধ্যে মন্দিরের ঢুকে যাবেন, তাহলে সন্ধ্যের এই আরতিটা দেখতে খুবই সুন্দর লাগে, মিস করবেন না। এই সময়টার মধ্যে ঢুকে গেলে আপনারা সম্পূর্ণভাবে সেটা দেখতে পাবেন।
সেদিন সন্ধ্যাবেলা মন্দির দর্শন করে আমরা আবার বাড়ি ফিরে আসি এবং খাওয়া দাওয়া করে রাত্রে শুয়ে পড়ি। কিন্তু শেষ রাত থেকেই কিন্তু প্রচণ্ড বৃষ্টি এবং হাওয়া বইতে শুরু করে। আজ 26শে May 2024, Remal যেদিন সারা দিন বয়েছিল তার দৃশ্য আপনাদের দেখাচ্ছি। সকাল থেকেই কিন্তু দেখুন হাওয়া বইছে, বৃষ্টি তো রাত থেকেই শুরু হয়ে গিয়েছিল, যথেষ্ট জোরে কিন্তু হাওয়া হচ্ছিল। সেটা দেখুন কিরম বাঁশবাগানের মাথাগুলো কিরম নড়ছে, দেখুন প্রচণ্ড হাওয়া চলছিল। তাতেও গ্রামের মানুষ কিন্তু থেমে নেই, তারা তাদের নিজেদের কাজে কিন্তু ব্যস্ত। বাইরে দাঁড়িয়েছিলাম, অসম্ভব সুন্দর একটা পরিবেশ উপভোগ করছিলাম। সকালে টিফিন খেয়ে তাই আমরা পাড়ার ছেলেরা মিলে আমরা বেরিয়ে পড়লাম সাগর দেখব বলে। আপনারা তো এতদিন গঙ্গাসাগর এসছেন, কপিলমুনির আশ্রমে থেকেছেন এবং সামনে সেই বিচকে দেখেছেন, কিন্তু আজ আপনাদের নিয়ে যাব একটা আলাদা নতুন গঙ্গাসাগর দেখাতে। আমরা সেখানেই যাচ্ছি। যে বাড়িতে ছিলাম সেই বাড়ি থেকে মাত্র 10 মিনিট হেঁটে এই পাড়ার ভিতর দিয়ে গেলেই আমরা পৌঁছে যাব সাগরে। তো চলুন আপনাদের একটা নতুন সাগর দেখাই।
গ্রামে কেন বেশি ঝড়ের প্রভাবটা ফিল করা যায়? কারণ দেখুন পুরো ফাঁকা, ফলে হাওয়া খেলার জায়গা পায়। কিন্তু আমাদের এদিকে এত ঘর বাড়ি যে হাওয়া খেলতে পারে না, গাছও প্রচুর আছে, ফলে ঝড়টা বেশি ফিল হয়। এই জলের চাপে যদি এই বাঁধ যদি ভেঙে যায় তাহলে জল কিন্তু গ্রামে ঢুকে যাবে।
আর যাচ্ছি না ওইদিকে, সমুদ্র উত্তাল, বাড়ির লোক জানতে পারলে খুব বকবে। তো এখন আমরা ফিরে যাচ্ছি, হয়ে গেছে সমুদ্র দেখা। চলো চলো সবাই চলো। হ্যাঁ হ্যাঁ বৃষ্টি বাড়ছে, চলো। ঘুরে দে, ঘুরে এদিকে ঘোরা, এদিকে ঘোরা, ফাঁকায় ঘোরা, ফাঁকায়। হ্যাঁ এদিকে ঘোরা, এদিকে ঘোরা, এদিকে ঘোরা, এদিকে, এদিকে, হ্যাঁ। 27/5/2024 রেমালের পরের দিন এসেছি ফিশারিতে। ধবলাট শিবপুর গ্রামে আছি, যেটা গঙ্গাসাগরের অন্তর্গত। গতকাল থেকে আসছি এখানে। গতকাল রাতে তো রেমাল বয়েছে, কি অসাধারণ লাগছে দেখুন। 25 তারিখ এসছি আমরা। দেখুন কত সুন্দর, দারুণ লাগছে দেখতে। হ্যাঁ, এটা কিন্তু আলাদা গঙ্গাসাগর। এরম ঘুরতে ভালো লাগে, যেখানে এসে নতুন কিছু দেখা যাবে। কি দারুণ দেখুন। সকালেই চলে এসেছি, বাপ ছেলে ফিশারি পালা টালা পরিষ্কার করছে। চলো ঘুরে আসি। আর্ধেক ভিজেও গেছি। হ্যাঁ, ছাতা পিছনে ঝুলছে, এই ছাতা কাজ করছে না, এত হাওয়া হচ্ছে। দারুণ লাগছে ওয়েদারটা দেখুন, অনেকটা কেটে এসছে, হাওয়ার তেজ অনেকটা কমেছে। গতকাল রেমাল বয়েছে, কিন্তু সেইভাবে কিন্তু গ্রামীণ কোনো ক্ষতি আহামরি খুব একটা হয়নি। কিছু গাছ পড়ে গেছে অল্প আধটু। কী হবে, কী হবে, কী করা হবে? এগুলো পরিষ্কার, এগুলো টানা হবে।
হবে না, ওই পাশে যাবো।
ওপাশে যাবে?
ওই পাশে কি অবস্থা?
তো এবার ওই দিকে যাওয়া হবে।
তার কোনো গ্যারান্টি। সেভ করে দেখো মাল চলছে কিনা।
একটা জঙ্গল আছে, না হলে ওই যে জঙ্গলের ভেতরে।
এই দেখুন, এরকম পুরো রাস্তা করা আছে, পুরো আপনি প্রদক্ষিণ করতে পারবেন এই সরোবরটাকে।
এটা পাকা করা তো লোক।
আবার এই দিক দিয়েও আমরাও এই দিক দিয়ে যাচ্ছি।
ওপর দিয়ে আমরা একটু উঠছি উপরে।
এই দেখুন, চল বাবু, সুন্দর প্রদক্ষিণ করতে পারবেন। এখানে প্রচুর বিভিন্ন গাছ লাগানো আছে, হ্যাঁ, লাইটের ব্যবস্থা আছে। যেহেতু গতকাল রেমাল ঘূর্ণিঝড় এখানে হয়েছে, ফলে গতকাল থেকে এখনও অবধি কারেন্ট না থাকার জন্য লাইট সব বন্ধ রয়েছে। এই দেখুন, এখান থেকে আপনাকে ওপর থেকে দেখাচ্ছি। এই হচ্ছে টোটাল সরোবরটা, এবং পুরো ওপর দিয়ে আপনি ঘুরতে পারবেন। এছাড়াও নিচের ওই রাস্তা আছে কড়া বাঁধানো, পুরো এই সরোবরটা আপনি প্রদক্ষিণ করতে পারবেন। আর ওই মন্দির যখন পূজা হয় তখন এখানে হচ্ছে সামনে ওটা হচ্ছে যজ্ঞর জায়গা, এই যে খড়ের ছাউনিটা দেখা যাচ্ছে।
এই যে এইখানটা
দারুণ জায়গা, দারুণ সময় কাটবে। গঙ্গাসাগর এলে অবশ্যই সাইট সিনে এই সাইট সিনটা রাখুন, খুবই ভালো সময় কাটবে এবং সুন্দর দেখার জন্য। অবশ্যই সন্ধ্যের দিকে আসার চেষ্টা করবেন, তাহলে সবই দেখতে পাবেন।
টয়লেটও রয়েছে।
হ্যাঁ, এখানে সব রকম ব্যবস্থাই আছে, টয়লেটের ব্যবস্থা আছে।
যে বস্তা দেখতে পাচ্ছ না, ওইখানে একটা চৌকি দেওয়া আছে এরকম, ওইখানে বসে ভাবতাম, শুতাম বসতাম।
দারুণ লাগছে বিকালে, কিন্তু এই সময় এখানে খুব দারুণ সময় কাটবে বিকালে। নাগ মন্দিরের ভিতরে কত সুন্দর ওয়ালে দেখুন কাজ করা আছে। পুরো এই মন্দিরের গ্রাউন্ডটা কিন্তু অনেক বড়। এখানে সরোবর, সরোবরের সাইড দিয়ে এরকম রাস্তা করা আছে, পুরো সরোবরটা প্রদক্ষিণ করা যাবে। আর মূল মন্দির ওখানে, দারুণ ব্যাপার। কিন্তু গতকাল যেহেতু রেমাল ঘূর্ণিঝড় হয়েছে, ফলে গতকাল থেকে এখনও অবধি কারেন্ট নেই। আমিও আছি 25 তারিখ থেকে এখানে, সেই জন্য এখানে কিন্তু পুরোটাই সন্ধ্যের পর লাইট জ্বলে, ফলে দেখতে আরও সুন্দর তখন লাগে।
এই মন্দিরের মধ্যেই এখানে আপনারা দেখতে পাবেন বিভিন্ন দেবদেবীর মূর্তি এখানে আছে, যেটা পূজা হয়। যেহেতু আমরা সন্ধ্যের সময় এসেছি এবং সেদিন কারেন্ট ছিল না, দুদিন ধরে কারেন্ট ছিল না, ফলে অতটা ভালো ছবি আপনাদের দেখাতে পারছি না। তো এলে কিন্তু সময় নিয়ে আসবেন এবং বিকালের দিকে আসবেন, পুরো সরোবরটায় কিন্তু আলো জ্বলে এবং দেখতে দারুণ লাগে। পুরো সরোবরটা আপনি ঘুরতে পারবেন, সময় খুব ভালো কাটবে।
আমরা এখানে বেশ কিছুটা সময় কাটিয়েছিলাম এবং সময় কাটিয়ে আমরা পরবর্তী একটি শিব মন্দির দর্শন করতে গিয়েছি।
তো এবার এসেছি চেমাগাড়ি শিব মন্দির। এটাও কিন্তু গঙ্গাসাগরে আসা এলে লোকাল সাইট সিনের মধ্যে একটা পড়ে। তো চলুন ভিতরে যাই, দেখি। খুব সুন্দর করে করা আছে, বেশ ভালো বড় এরিয়া। তো মন্দিরের প্রথমে আমি বাইরের দিকটা আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কাজ করা রয়েছে মন্দিরটায়। এইটা হচ্ছে মূল মন্দিরের কাজ, দেখুন। চলুন, প্রতিটা দেওয়ালে অসাধারণ একটা কাজ করা আছে মন্দিরের। আমাদের হিন্দু সংস্কৃতিতে এটা কিন্তু একটা দারুণ বলতে পারেন জিনিস, যেটা আমরা মন্দিরে আমাদের সংস্কৃতিকে ধরে রাখি তার শিল্পকলাতে।
বিকালে মানে সন্ধ্যায় এবার এই যে বিকাল যখন পাইলাম দুপুরে খাই দেখি পাইলা মানে সকালও বাড়ি যায় অন্য সেটি আপনাদের যত দোকানদার আড়ি আছে সেটি এসে সব দোকানে সব লোকই খায়, টিফিন খায়, তারপরে ওখানে ভালো খেতে রুটি রুটি তৈরি করে অনেক ভালো করে এনাকে খাইলা রাত্রে কবার যাই না।
আসুন ভিতরটা দেখিনি, ভিতরটা আসুন। যেহেতু গতকাল রেমাল ঘূর্ণিঝড়ের মধ্যে বয়েছে, সেই জন্যেই আজ এবং গতকাল থেকে কারেন্ট নেই, তো অন্ধকার হয়ে আছে। তো চলুন মূল মন্দিরটা আপনাদের দেখাই। বাবা নন্দী, নন্দী মহারাজ, এই দেখুন বাবা মহাদেব। মন্দিরটা কিন্তু বিশাল বড় এবং
দূরে দেখুন, দূরে দূরে ভারত গৌরী দেবী আছে, কোলে গণেশ। পাশে মহাদেব, দূরে গৌরী দেবী, কোলে গণেশ বাবাজি।
আজ 28 তারিখ। আজ সকাল সকাল টিফিন করে ফের চলে গেলাম সমুদ্রে। বাঁধের ওপর থেকেই কিছুক্ষণ সমুদ্রে সময় কাটালাম, সবাই মিলে একটু নেমে স্নান করলাম, তারপরে খেয়ে দিয়ে বিকালে বাড়ির পথ ধরলাম। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের জানাবেন। আমি যতটা পেরেছি আপনাদের আমার এই ঘোরার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম।
বেশ, এই 3 দিন ভালোই কাটলো। একটা অন্যরকম জায়গা, অন্য মানুষ সঙ্গে দেখা, নতুন সম্পর্ক তৈরি। তো সঙ্গে থাকবেন।